প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের 2025 সালের নতুন বই চারুপাঠ থেকে গদ্য দ্বিতীয় অধ্যায় মিনু গল্পের সৃজনশীল প্রশ্ন এবং সম্ভাব্য প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মিনু গল্পের সৃজনশীল প্রশ্ন। বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে, তাকে খালাম্মা বলে ডাকে। সে মিসেস সালমার যাবতীয় কাজে সাহায্য করার চেষ্টা করে। দিবাশাখার একটি স্কুলেও সে পড়ে। লেখাপড়ায় সে পিছিয়ে নেই, শুধু প্রকৃতির কোনো কিছুর সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠেনি। সে সময় তার কোথায়? তার নিজের জীবন আর কাজ নিয়েই সে ব্যস্ত। প্রকৃতিতে নয়, নিজের কাজেই সে শান্তি খুঁজে পায়। বন্যা তার কাজ দিয়ে, কথা দিয়ে মিসেস রহমানকে এমন করে নিয়েছে যে মিসেস সালমা বন্যাকে পরিবারের অন্য সদস্যদের মতোই মনে করেন। এই ছিল উদ্দীপক। এই উদ্দীপকের পর চারটি প্রশ্ন হলো। প্রথমটা হলো, মিনু কার বাড়িতে থাকতো? ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? মূলত ক খ এ দুটি প্রশ্ন মিনু গল্প থেকে নেওয়া এবং পরবর্তী দুটি প্রশ্ন সৃজনশীলের সাথে সম্পর্কিত। উদ্দীপক থেকে দুটি প্রশ্ন হলো, অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বর্ণনা এবং মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো, এবং ঘ, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, মিনু কার বাড়িতে থাকতো? এর উত্তর হবে মামরা মিনু। বাবা জন্মের আগেই মারা গেছে। মিনু তার এক দুঃসম্পর্কের পিসিমার বাড়িতে থাকত। খ, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? এর উত্তর হবে, মানুষের পাঁচটি ইন্দ্রিয় রয়েছে: চোখ, নাক, কান, জিহ্বা এবং ত্বক। আরও একটি ষষ্ঠ ইন্দ্রিয় আছে যা দৃশ্যমান নয়, এটি অন্তর্দৃষ্টি, কিন্তু তার অস্তিত্ব অনুভূত হয়।
বনফুল রচিত মিনু গল্পের মিনু বোবা আর সামান্য কালা, অর্থাৎ শ্রবণ ও বাক প্রতিবন্ধী। ঠোঁট নড়া আর মুখের ভাব দেখে সবকিছু বুঝতে পারে সে। এছাড়া তার একটি ইন্দ্রিয় রয়েছে যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে। ওই ইন্দ্রিয়ের নামই ষষ্ঠ ইন্দ্রিয়। মিনু গল্পে মিনুর এই বিশেষ অনুভূতি প্রবণ মনকেই ষষ্ঠ ইন্দ্রিয় বোঝানো হয়েছে। গ প্রশ্ন ছিল, অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। এর উত্তর হবে, উদ্দীপকের বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে। সে মিসেস সালমার যাবতীয় কাজে সাহায্য করার চেষ্টা করে, পাশাপাশি সে দিবা শাখার একটি স্কুলেও পড়ে। বন্যা তার কাজ দিয়ে মিসেস সালমাকে এমন করে নিয়েছে যে মিসেস সালমাকে বন্যার পরিবারের একজন সদস্যের মতোই মনে করে। অন্যদিকে বনফুলের মিনু গল্পের মা বাবা হারা শ্রবণ ও বাক প্রতিবন্ধী মেয়ে মিনু আত্মীয়ের পিসিমার বাড়িতে থেকে আত্মীয়ের মর্যাদা পায় না। তার বয়স মাত্র 10 বছর হলেও সংসারের প্রায় সব রকম কাজই তাকে করতে হয়। বোবা হওয়ায় সে নীরবে কাজ করে। সে ভোর 4টার সময় ঘুমের থেকে উঠে কয়লা ভেঙে উনুন ধরায়। উদ্দীপকের বন্যার মতো কাজ শেষ করে স্কুলে পড়ার সুযোগ মিনুর নেই। সুতরাং বলা যায়, অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে কিছু সাদৃশ্য থাকলেও মানবিক আচরণ ও আদর যত্ন পাওয়ার দিক থেকে উভয় মধ্যে বৈসাদৃশ্য বা পার্থক্য বিদ্যমান। এই ছিল উদ্দীপকের গ অংশের সমাধান। এবার ঘ নম্বর প্রশ্ন, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা। উদ্দীপকে বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে, পাশাপাশি দিবা শাখার একটি স্কুলে সে পড়ে। পড়ালেখায় সে পিছিয়ে নেই, অর্থাৎ বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক। অন্যদিকে বনফুলের মিনু গল্পের মা বাবা হারা শ্রবণ ও বাক প্রতিবন্ধী মেয়ে মিনু আত্মীয় পিসিমার বাড়িতে থাকে। তার বয়স মাত্র 10 হলেও পিসিমার সংসারের কয়লা ভেঙে উনুন জ্বালানো থেকে শুরু করে সব ধরনের কাজই তাকে করতে হয়। যখন অবসর পায় টুক করে চলে যায় ছাদে। ছাদ থেকে একটা বড় কাঁঠাল গাছ দেখা যায়। কাঁঠাল গাছের মাথার দিকে সাগ্রহে চেয়ে থাকে মিনু।
এছাড়া সে ভোরের সূর্য, আকাশ, মেঘ, পাখি ইত্যাদি দেখে অবসর সময় কাটায়। অর্থাৎ প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা। এই ছিল উদ্দীপকের চারটি প্রশ্নের সমাধান। এবার একটি আমরা সম্ভাব্য প্রশ্ন দেখব এবং এর সমাধান দেখব। সম্ভাব্য প্রশ্নটি হল, মিনু গল্পের মূল ভাব লিখো। এর উত্তর হবে, বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের এই সমাজ। কেউ সুস্থ, কেউ বা পুরো সুস্থ নয়। বাক প্রতিবন্ধী মানুষও আমাদের সমাজে প্রায় দেখা যায়। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তার মা বাবা নেই, তাই বলে জীবনকে সে তুচ্ছ মনে করে না। দূর সম্পর্কীয় এক আত্মীয়ের বাসায় তাকে থাকতে হয়, সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গে সে মিতালি পাতিয়েছে। ভোরবেলায় নতুন সূর্যকে সে নিজের জ্বালানো চুল্লির সাথে তুলনা করতেই তার ভালো লাগে। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে। পাশে বাসার কোনো এক প্রবাসী পিতার আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবাও ফিরে আসবে। পিতার জন্য মনে মনে অপেক্ষা করে কিশোরী। হলদে পাখি আসে, কিন্তু তার পিতা আসে না। এই কষ্ট তার একান্ত নিজস্ব। তবু সে স্বপ্ন দেখে। এই স্বপ্ন তাকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করে। এ ছিল মিনু গল্পের মূল ভাব বা সারাংশ। এরই সাথে মিনু গল্পের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।